আসসালামু আলাইকুম, আহ, আমি জামশেদ, নন্দের গাঁও, হিরণরাজাপুর ইউনিয়ন, দাগনভূঞা, ফেনী জেলা। আমাদের এখানকার বন্যা পরিস্থিতির কথা যদি বলি, বন্যা পরিস্থিতি হচ্ছে বৃষ্টি যদি হয় তাহলে মোটামুটি আহ, পানি এক থেকে দেড় ফুটের মতো বাড়তেছে।
ছয় নম্বর ওয়ার্ড।
আর যদি বৃষ্টি নাও হয় তারপরেও পানি প্রায় ছয় থেকে বারো ইঞ্চির মতো বাড়তেছে। মানে পানির অবস্থা হচ্ছে এমন, লাগাতার বাড়তেছে, এটার কোনো আহ, কমার কোনো নাম নেই, অবস্থা খুবই খারাপ। এখন বিষয় হচ্ছে অনেকে আমাদের এলাকায় ত্রাণ নিয়ে আসতেছে, সহযোগিতা নিয়ে আসতেছে, বিষয়গুলো সবার জন্য কাজে আসতেছে না।
মসজিদ দেখা, মসজিদ মসজিদের বামে মসজিদ দেখা, মসজিদ
আহ বেশিরভাগ মানুষ নিয়ে আসতেছে শুকনা খাবার নিয়ে আসতেছে, চিড়া মুড়ি এই জাতীয় খাবারগুলো নিয়ে আসতেছে। এখন বিষয় হচ্ছে মানুষ কয়দিন এই ধরনের খাবার খেয়ে থাকতে পারবে? এই জন্য আবার একই খাবার বারবার দেওয়ার কারণে অনেকেই দিতেছে, সামান্য খাবার দিতেছে, এই খাবারগুলো ঘরে জমা পড়ে আছে, এগুলো মানুষ খাই শেষ করতে পারতেছে না। যে খাবারগুলা দরকার সেগুলো কেউ দিচ্ছে না, যেমন চাল, ডাল, আলু, এগুলা বেশি দরকারি। তাছাড়া আরো আছে, আহ যেহেতু বিদ্যুৎ নেই, তারপরে কেরোসিনের ব্যবস্থা নেই, মোমবাতি বিশেষ করে অনেক বেশি দরকার। এই এই জিনিসগুলো কেউ মাথায় রেখে দিচ্ছে না। অনেকেই দিচ্ছে দশ টাকা বিশ টাকা জিনিস নিয়ে আসতেছে, ছবি তুলতেছে, এটা মার্কেটিং এর সিস্টেম করতেছে আর কি। কেউ মানুষের সহযোগিতা সহযোগিতা করার মতো উদ্দেশ্য নিয়ে কেউ কাজ করতেছে না। আসতেছে দশ টাকা বিশ টাকা জিনিস নিয়ে, মানুষ অযথা হয়রানি হচ্ছে, কষ্ট হচ্ছে। এসে দেখতেছে যে হয়তো সামান্য একটু চিড়া দিচ্ছে অথবা বিস্কিট দিচ্ছে, এগুলো মানুষ কি করবে? সবাই দিচ্ছে। এখন দিতে হলে যেভাবে দিতে হবে সেটা আমরা এলাকায় যারা আছি দু একজনের সাথে কমিউনিকেট করে কাদের কি বিষয় দরকার ওই প্রয়োজন মাফিক দিতে হবে। এমনিতে মন গড়া ভাবে দিলে তো এটার কাজ হচ্ছে না।
কি
এখন আহ আমরা আরো কয়েকটা বিষয়
আর ফেলিয়ে তো সমস্যা নেই। আচ্ছা, আমরা করবো না।
আরো কয়েকটা বিষয় দেখলাম যে এখন যা অবস্থা, আহ আশেপাশে আমাদের আশেপাশে যে আশ্রয় কেন্দ্রগুলো আছে ওইগুলার ক্ষেত্রে শুকনা খাবারগুলো প্রযোজ্য। আর ওইখানে মানুষ পাচ্ছে অনেক বেশি পরিমাণে, যেটা মানুষের দরকার নাই। এইখানে যারা গ্রামে পানিবন্দী অবস্থায় আছে তারা না বাজার করতে পারতেছে, না নিয়ে আসতে পারতেছে, না অন্য কেউ এসে দিচ্ছে এখানে, যার ফলে সমস্যাটা এইখানকার মানুষরা বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে। এই জন্য যারা সামনে নিয়ে আসবেন তারা এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে নিয়ে আসবেন। আরেকটা বিষয় হচ্ছে আমার সাথে অনেকে যোগাযোগ করার চেষ্টা করছেন বা যোগাযোগ করছেন যে টাকা পাঠানোর জন্য। অনেকে বলতেছেন টাকা পয়সা যা লাগে আমরা দিচ্ছি, আহ তোমরা খাবার কিনে নিয়ে আসো। কিন্তু বিষয়টা হচ্ছে টাকা পয়সা আমাদের কাছেও আছে, আমরা তো খাবার বাজারেও পাচ্ছি না, কিনতেও পারতেছি না। এটা আমরা টাকা পয়সা দিয়ে কি করবো? আমাদের টাকা পয়সার দরকার নাই। কেউ যদি সত্যিকার অর্থে সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে আহ আমাদের প্রয়োজন মাফিক বা এলাকায় যারা আছে সমস্যাগ্রস্ত তাদেরকে প্রয়োজন মাফিক খাবার দেওয়ার চেষ্টা করেন বা কি দরকার ওইগুলো দেওয়ার চেষ্টা করেন। আবার অনেকে আছে এলাকার মধ্যে যাদের খাবারের দরকার নাই, পর্যাপ্ত পরিমাণ খাবার তাদের কাছে মজুত করা আছে আগে থেকেই, তাদেরকে দেওয়ার দরকার নাই। আবার যাদের সমস্যা বেশি তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে দেওয়ার চেষ্টা করুন।
আমাদের বাড়িতে দুবার।
খাবার নিয়ে এসে আমরা রাখিনি, আমরা হয়তো।
এখন আহ আবার তাছাড়া কিছু মানুষ আছে তাদের তো যথেষ্ট সততার অভাব আছে, এক একজনে বারবার নিচ্ছে, এদিক থেকে নিচ্ছে ওদিক থেকে নিচ্ছে, এক এক ফ্যামিলি তিন চারজন বেরোচ্ছে, সবাই নিচ্ছে। এখন যারা বাইরে থেকে আসছে তারা তো চিনতেছে না এরা কারা, সবাই সবাইকে আলাদা আলাদা ফ্যামিলি মনে করতেছে, সবাইকে দিচ্ছে। আবার অনেকেই আছে, যেমন আমাদের বাড়িতে কালকে দুই দুই গ্রুপ গেছে ত্রাণ দেওয়ার জন্য, আমরা তাদেরকে বলছি আমাদের দরকার নাই, আমাদের পর্যাপ্ত খাবার আমাদের কাছে আছে, খাবারের আমাদের কোনো দরকার নেই। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মোমবাতি দরকার, কোয়েল দরকার, তারপরে হচ্ছে আপনার আহ গ্যাস লাইট দরকার। অনেকে আবার ম্যাচ দিচ্ছে, ম্যাচ এটা বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো যেটা দরকার সবাই সেটা দেওয়ার চেষ্টা করুন, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, যোগাযোগ করে প্রয়োজন মাফিক জিনিসপত্র দেন, খাবার দেন, যেটা সেটা প্রয়োজন মাফিক দিবেন। আর চিহ্নিত করে যাদেরকে দেওয়া দরকার তাদেরকেই দিবেন, সবাইকে দেওয়ার দরকার নাই, গণহারে দেওয়ার দরকার নেই, অযথা টাকা পয়সা নষ্ট করার দরকার নেই। তাছাড়া সমস্যাটা এখন হচ্ছে, এটা এখন যে মোকাবেলা করা দরকার ঠিক আছে, কিন্তু আহ আল্লাহ যদি সবাই সহায় হন তাহলে হয়তো এক মাস পরে সমস্যাটা শেষ হয়ে যাবে। তখন এর কারণে যে মানুষ হাজার হাজার টাকার ক্ষতিগ্রস্ত হবে, তখন এটা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য মানুষের তখন সহযোগিতাটা বেশি দরকার হবে। তাই সবাই চিন্তা ভাবনা করে ব্যবস্থা করুন। তাছাড়া আর কেউ যদি টাকা পয়সা দিতে চান তাহলে আমাদের এলাকার মধ্যে এই যে আরমান আছে, আমার মামাতো ভাই আরমান, ওর সাথে যোগাযোগ করতে পারেন, ওর ওর কাছে টাকা আছে, তারপরে নাম্বারে কল দিতে পারবেন, ওর সাথে যোগাযোগ করে ওর কাছে টাকা পাঠাতে পারেন। ও আমাদের কাছে গজারিয়া বাজার পর্যন্ত, সিলোনিয়া পর্যন্ত নিয়ে আসছে যে খাবারগুলো, আমরা ওইখান থেকে নিয়ে আসবো, নিয়ে এসে আমরা এলাকার মধ্যে বন্টন করে দিচ্ছি। আপনারা টাকা দিলে ওর কাছে দিতে পারেন, আমাদের কাছে টাকা দিয়ে কোনো লাভ নাই। আমরা টাকা ব্যবহার করার মতো কোনো সিস্টেম নাই, ব্যাংক বন্ধ, বিকাশ বন্ধ, সব ধরনের লেনদেন বন্ধ, আমরা টাকা দিয়ে কি করবো?
ফোন নাম্বার বলুন।
তাই ওর সাথে যোগাযোগ করুন। আর আর কোনো ইনফরমেশনের ব্যাপারে যদি দরকার পড়ে আমি আমার ফোন নাম্বার দিয়ে রাখবো, আমার ফোনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।